আসসালামু আলাইকুম, Kabir TecH Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছে, Kabir TecH Bangla সাথে রয়েছে। তোমাদের এসএসসি 2025-এর রেজাল্ট প্রকাশ হলো মাত্র, তোমরা রেজাল্ট দেখতে পারবা যে কোনো ওয়েবসাইট থেকে এডুকেশন বোর্ড রেজাল্ট এটা যদি সার্চ করো তাহলে তুমি এটা পেয়ে যাচ্ছ। আমি তোমাকে দেখাচ্ছি, দেখো আমি তোমাদেরকে বলেছিলাম যে রেজাল্ট দেওয়ার পরপর কিন্তু সার্ভারগুলো যে দেখছো গেটওয়ে ব্যাড দেখাচ্ছে। কিছুক্ষণ আগে একটা রেজাল্ট দেখলাম আমি, তারপরে দেখি কারিগরি শিক্ষা বোর্ড ওয়েবসাইটে যে দেখি অনেকে রেজাল্ট পেয়েছে, আমাকে জানিয়েছে। একটু এখন সবাই একসাথে ক্লিক করার কারণে একটু সমস্যা হচ্ছে, হ্যাঁ, যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো এসএসসি রেজাল্টে গেলে একটু প্রবলেম হচ্ছে, কিন্তু তোমরা নিজ নিজ জায়গা থেকে এভাবে যেভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি আগে এসএসসি রেজাল্টটা ঠিক সেভাবে দেখবা, ইনশাল্লাহ রেজাল্ট পেয়ে যাবা। আমাকে অনেকেই SMS করেছে, কিছুক্ষণ আগে আমি একটা রেজাল্ট দেখেছি 1 মিনিট আগে, এখন এবার সার্ভারের সমস্যা হলো, দেখছো। আমি আর একটা ওয়েবসাইটে ঢুকি দেখি, আর একটা জিমেইলে ঢুকে দেখি কি অবস্থা। আচ্ছা আচ্ছা, দেখি পাই কিনা। ও, এটাও লোড, একটু দেখানোর চেষ্টা করছি তোমাদের যে আসলে ওয়েবসাইট থেকে কি সমস্যা হচ্ছে। হ্যাঁ, আসছে। ওকে, তো তোমাদের আসবে আশা করি। তো তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ড আছো, কারিগরি শিক্ষা বোর্ড টেকনিক্যাল দিবা, মাদ্রাসা আছে মাদ্রাসা, এছাড়া যারা অন্যান্য শিক্ষা বোর্ড আছে এখান থেকে যার যেটা সিলেক্ট করে নিবা। আমার কারিগরি শিক্ষা বোর্ড সিলেক্ট করে নিলাম। আমি একটা রোল নাম্বার এখানে দিব, যে রোল নাম্বারটা হচ্ছে আমি তোমাদেরকে দিচ্ছি, দাঁড়াও, যে 69697801, এটা আমার স্কুলের ফার্স্ট বয়। দেখি তার রেজাল্টটা কি অবস্থা হয়েছে। 2701564005। ওকে, আর আমরা কোড নাম্বার দিব হচ্ছে 7। বিসমিল্লাহির রহমানির রহিম, দেখি কি অবস্থা। ওকে, একটু ওয়েট করতেছি, লোডিং নিচ্ছে। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা তোমাদের রেজাল্টটা দেখে নিবা। আর তোমাদেরকে বলেছিলাম তোমরা যদি রেজাল্ট দেখতে না পারো একটু ওয়েট করতে হবে, 2-1 মিনিট ওয়েট করলেই ইনশাল্লাহ দেখতে পারবা। সার্ভারটা অনেক সমস্যা দেখা দিচ্ছে, যাই হোক রেজাল্ট আসবে আশা করি।
আমার এই স্টুডেন্ট হচ্ছে গত 9-এ এ প্লাস পেয়েছে, আশা করি এবছরও তার দুটা মিলে এ প্লাস আসার সম্ভাবনা খুবই বেশি, কিন্তু রেজাল্টটাই দেখতে পাচ্ছি না। যাই হোক, তোমরা যারা আমাকে এখন শুনছো, এডুকেশন বোর্ড বাংলাদেশ এখানে সার্চ করবা, সার্চ করে অথবা www.educationboardresult sscresult.com এটাও দিতে পারো। হ্যাঁ, এটা দিলে তোমার রেজাল্ট আসবে। আমার হয়তো বা নেট একটু স্লো আছে খুব সম্ভব, যার কারণে একটু লেট হচ্ছে। হ্যাঁ, তো তোমরা এইভাবে রেজাল্টটা দেখে নিবা। আর যারা রেজাল্ট দেখতে পাচ্ছ না তাদের হতাশ হওয়ার কিছু নাই, একটু ওয়েট করো, সার্ভারটা একটু ফ্রি হলেই তোমরা দেখে নিতে পারবা। হ্যাঁ, যাক, আমারই বিরক্ত লাগতেছে সার্ভারের কারণে। ও, অবশেষে আসে নাই। যাই হোক, আরেকবার ট্রাই করে দেখবো। হ্যাঁ, টেকনিক্যাল বোর্ড, আমরা যে রোল নাম্বার রেজিস্ট্রেশন দিলাম এটা হচ্ছে 7। কী অবস্থা হয় দেখি। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের রেজাল্ট কিছুক্ষণ আগে পাবলিশ হয়েছে, তোমরা যারা রেজাল্ট এখনও দেখো নাই দেখে নাও। দেখার পর প্রথমে তোমাকে এখানে সিলেক্ট করতে হবে, এটা এসএসসি সিলেক্ট করবা, যার যে বোর্ড সেই বোর্ড সিলেক্ট করবা। ওকে, সিলেক্ট করার পর তুমি এখানে রোল নাম্বার দিবা, রেজিস্ট্রেশন নাম্বার দিবা, দিয়ে কোড নাম্বারটা দিয়ে সাবমিট করলে রেজাল্ট চলে আসবে। ওকে, আজকে এখনই দেখে নাও খুব দ্রুত। সবার জন্য শুভকামনা রইল। কার কি রেজাল্ট হয়েছে এই ভিডিওতে অবশ্যই জানিয়ে দিবা। আল্লাহ হাফেজ।